খেতে অত্যন্ত সুস্বাদু, কিছুটা চিংড়ি চিংড়ি ভাব মনে হচ্ছে।
আবারও আপনাদের মাঝে চলে এলাম চাচা ভাতিজার সস্তা ফুড ব্লগিং নিয়ে। আপনারা পুরো ভিডিও দেখতে থাকুন।
আসসালামু আলাইকুম। এখন আমরা নূরজাহান রোডের পতেঙ্গা ক্যাফেতে অবস্থান করতেছি। আজকে একটা মজার সি ফুড খাবার নিয়ে আমরা বসেছি। এখানে সি ফুড হিসেবে এটা, এটাকে কি বলে, এটা কি, এটা হচ্ছে
পেঁয়াজু।
হ্যাঁ পেঁয়াজু, আর এটা হচ্ছে কাঁকড়া, সি বিচের কাঁকড়া, এটাও কাঁকড়া। একটা হচ্ছে কাঁকড়া ফ্রাই, হ্যাঁ, আর একটা হচ্ছে কাঁকড়া ভুনা।
ভুনা, এটা ফ্রাই।
এই খাবারটা অত্যন্ত সুস্বাদু। এটা হচ্ছে সি ফুড জাতীয় খাবার, যেটা সাধারণত মানুষ সেন্ট মার্টিন অথবা কক্সবাজার গিয়ে খায়, আর সেটা এখন আমরা মোহাম্মদপুরেই পাচ্ছি। মোহাম্মদপুর এটা নূরজাহান রোড অবস্থানটা।
আপনারা দেখতে পাচ্ছেন দোকানে অনেক ভিড়, এর মাঝে আমরা লাইন ধরে অনেক কষ্ট করে পেয়েছি।
এই হচ্ছে পতেঙ্গা ক্যাফে, ইয়েস পতেঙ্গা ক্যাফে, এটা নূরজাহান রোড। তো চলুন খাবারটা টেস্ট করা যাক কেমন হয়েছে। এটা অবশ্যই ভালো হবে, দেখে তো অত্যন্ত লোভনীয় এবং সুস্বাদু মনে হচ্ছে। খাইতে অবশ্য সুস্বাদু এবং লোভনীয় হবে। হ্যাঁ, আপনারাও আসুন, দেখুন এবং খান, বেশি বেশি করে খান।
আমার ফেস
এই যে এটা হচ্ছে মিস্টার রাকিব, আজকের হোস্ট হচ্ছে <laughs> মিস্টার রাকিব, আর এটা হচ্ছে ছোট ভাই আশিক দিওয়ানা।
তো আমি এখানে প্রথমে ট্রাই করেছিলাম কাঁকড়া ফ্রাই, এটা অনেক খেতে সুস্বাদু এবং আমাকে ভালো লাগে।
ওকে,
তারপরে আমি এখান থেকে আবার নিয়ে নিলাম কাঁকড়া ভুনা, এটাও অনেক সুন্দর, প্রায় খাইতে বলদা চিংড়ি আছে, চিংড়ির মতো প্রায় সেম টেস্ট।
হ্যাঁ,
তো আপনারাও টেস্ট করে দেখবেন যখন যদি কখনো ঢাকা মোহাম্মদপুরে আসেন অবশ্যই নূরজাহান রোডে যাবেন পতেঙ্গা ক্যাম্পে। তারা খুব অল্প রেটে এগুলো সেল করে থাকেন, সামুদ্রিক কাঁকড়া, তারপরে অক্টোপাস। তো আমরা অক্টোপাস পাইনি, না পেয়ে আমরা শুধু কাঁকড়া ফ্রাই এবং কাঁকড়া ভুনা এবং তাদের। তো এরপরে আমার চাচ্চুর পালা, চাচ্চু ট্রাই করতেছে এবং তার মুখে শুনবো রিভিউটা।
আবার একশো একশো।
আপনারা শুনতেই পেলেন আমার চাচ্চু কি বললো তাদের একে।
অসাম ভাই, thank you,
তো তারপরে আমার এখানে ফ্রেন্ড আশিক ট্রাই করলো এবং চাচ্চু খাচ্ছে, দেখেন অনেক সুস্বাদু একটি খাবার।
অনেক মজা।
এখানে যদি আপনাদেরকে দেখাই, বিশেষ করে তাদের যে সালাদ বা টক, এটা আরও অনেক সুস্বাদু। এবং তাদের যে কাঁকড়া ফ্রাই, এটা দেখতে পাচ্ছেন অনেক অনেক সুন্দরভাবে ফ্রাই করেছে এবং খেতে খুবই খুবই মজা। এবং যদি পাশাপাশি কাঁকড়া ভুনাটা দেখেন, মানে একদম মানে বাইরের দেশে যারা যেভাবে খায় সেম ওইভাবেই তারা রান্না করে দিয়েছে। মানে এত টেস্টি যা আমি বলে বোঝাতে পারতেছি না। তো অবশ্যই আমাদের খাওয়া দেখে বা আমার চাচুর রিভিউটা দেখে আপনারা বুঝতে পারতেছেন কতটা পরিমাণে সুস্বাদু হয়েছে। তো আপনাদেরকে অবশ্যই বলে রাখি, এটা কিন্তু আমার ফার্স্ট টাইম কাঁকড়া ফ্রাই এবং কাঁকড়া ভুনা খাওয়া, এবং আমার ফ্রেন্ড আশিকেরও এটাই ফার্স্ট টাইম। তারপরও আমাকে চাচুকে নিয়ে গেছিলাম, চাচুরও প্রায় প্রথম এটাই ফার্স্ট টাইম। তারপরও খেয়ে তার যে এক্সপ্রেশন বা আমার চাচুর যা মানে বললো যেটা আমাকে, তাকে অনেক ভালো লেগেছে। তো আশা করি আপনারাও আসবেন। সমুদ্রে না গিয়েও সমুদ্রের একটা ফিল পাবেন। কক্সবাজার সেন্ট মার্টিন না গিয়েও এখানে আপনারা বসে খেলে অবশ্যই সেখানকার একটা ফিল অনুভব করবেন। এবং তাদের যে সুস্বাদু খাবার, এটা বলার বাহিরে, আপনারা বুঝতে পারতেছেন।
এটা হচ্ছে কাঁকড়া ভুনা।
কাঁকড়া ভুনা। এখানে আপনারাই দেখুন কাঁকড়া ভুনার পরিমাণের একটা কালার এসেছে এবং কতটা পরিমাণে টেস্ট।
এই যে যদি দেখাই, দেখুন গ্র্যাভিটি কেমন, এই যে অনেক সুস্বাদু, এর ফ্লেভারটা অনেক ভালো।
এখন আমার চাচুর মুখে শুনুন খেয়ে কি বলে।
আর যে ভুনাটা করছে, অ্যাকচুয়ালি ভুনা বলতে যা বোঝায় সেটাই। হ্যাঁ, একটা খেতে অত্যন্ত সুস্বাদু, কিছুটা চিংড়ি চিংড়ি ভাব মনে হয়। হ্যাঁ, আমি যদি দেখাই যে
এখানে আমার চাচু যেটা বলেছে, খানিকটা খেতে চিংড়ি চিংড়ি ফিল আসছে, বলা চিংড়ি। আমি আগেই বলেছি কাঁকড়াটা খেতে প্রায় আমাকে খুব ভালো লেগেছে কাঁকড়া ভুনাটা, মানে মানে সেটা বলে বোঝাতে পারবো না, আপনারা না খেলে সেটা বুঝতে পারবেন না। অবশ্যই ঢাকা মোহাম্মদপুরে যখন আসবেন অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। আমি যদি পতেঙ্গা ক্যাফের লোকেশনটা বলে দিই তাহলে হচ্ছে মোহাম্মদপুর নূরজাহান রোড, গার্লস স্কুলের পাশে রংডলি গলি আসলে পতেঙ্গা ক্যাফটি পেয়ে যাবেন।